থেকে আপনাদের সম্মুখে আয়াল আবাদ করেছি আল্লাহ তালা বলেন আল্লাহ বলছেন প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে আমার নাবি নিকটে আছে যারা বলেন আমার নাবি প্রত্যেকটা মমিনের আত্মার চাইতে নাবি আমার নিকটে আছে তাহলে নাবি যদি আমাদের নিকটে থাকে তো নাবির প্রতি দুরুদ পড়লে নাবি শুনতে পায় কি পায় না নাবির প্রতি সালাম পড়লে নাবি শুনতে পায় কি পায় না পাই বাবাজি এটি আমাদের বিশ্বাস আর এটাই হলো আমাদের ইমান চলো বলেন সুবাহ আজ এই মসজিদের উন্নতি কল্পে দুই রাত্রির জীবনী জালসার আয়োজন করেছেন বাবাজি আজ মুসলমানদের পরিস্থিতি এতটাই খারাপ এই যে এখন ঠান্ডার রাত ফজরে বাবাজি ইমাম সাহেব মজেন সাহেব আজান দিছে লোক একটাও নাই কি জামানা আসলো রে ভাই আমাদের সকলকে একদিন অন্ধকার কবরে যেতে হবে না যাবে না সবাইকে যেতে হবে আজকে ঠান্ডাতে বাবাজি মানুষজন আসে বসছেন এখানে হ্যাঁ ওই একলা যে কবরে যাবে তো কবর থাকবে কি করে সামান্য যদি এই মাজলির জান্নাতি বাগানে বসা যদি সম্ভবই না হতে পারে আল্লাহ বলছে বান্দা তোর শরীরে এখন রক্ত আছে গরম দেখাচ্ছে দেখা একদিন তোকে অন্ধকার কবর যেতে হবে ভাবছি মুসলমান শোনা মানিক যদি এই জায়গাতে একটা দুটো মেয়ে ছেলেকে লাচানো হতো আচ্ছা বলুন এই জায়গাটা ফাঁকা থাকতো যে বলে চল মেলা বাদ আগে দেখাচন বলতে গে বলতো না আজ আমরা এমন মুসলমান হলাম খারাপের দিকে মানুষ যায় ভালোর দিকে মানুষ নাই এটাই তো বাবাজি শয়তানের পাল্লা তাই বাবাজি মুসলমান এইটি হলো জান্নাতি বাগান আর শয়তান বলতেছে যে ভালো কাজ থেকে যখন মানুষকে উঠিয়ে নিয়ে চলে যাবে তো শয়তান বাবা খুশি হয় কে খুশি হয় শয়তান খুশি হয় তো এই জান্নাতি বাগানে যতক্ষণ বসবেন আপনার আল্লাহ পাক আল্লাহ তালা আপনাদের আমন নামাতে আল্লাহ নেকি লিখতে থাকবে যেরো বলেন আমার মা বোনেরা অনেকে এসেছেন মা বোনদেরকে বলে মা বোনেরা আপনারা এসেছেন ইনশাল্লাহ আমি মা বোনদের জন্য কিছু কথাবার্তা বলবো যে মহিলাদের যেরকম অনেকে নাইনটি পার্সেন্ট মহিলারা বাবাজির ঠুটে লিপস্টিক দিছে দিছে না দিছে না কপালে টিপ পড়ছে মাথাতে খোপা বাঁধছে নাইটি পড়ছে তারপরে বাবজি কিছু কিছু মা বোন আছে স্বামীর পকেট থেকে টাকাও চুরি করে ঠিক না হ্যাঁ এই কয়েকটি মশলা আমার মায়েদেরকে বলবো যে ঠুটে লিপস্টিক দিতে পাবেন কি পাবেন না কপালে টিকলি নাইটি পরা যাবে কি না তারপরে মাথাতে খোপা বাঁধা চলবে কি চলবে না স্বামীর পকেট থেকে টাকা লেবা যাবে কি যাবে না কয়েকটি মশলা আমার মায়েদের জন্য লাস্টে বেলাতে বলবো মা তবে কেউ চাল্লা চিল্লাচিল্লি করবেন না সৌন্দর্যভাবে শুনবেন আপনাদেরকে শোনাবার জন্যে আমি এসেছি নাকি বলছেন জি ইসলাম রাম তো যাই হোক কেউ বাবা যে উঠা করবেন না এক ঘন্টা যদি তো এক ঘন্টা বসে থাকেন দরকার হয় দোয়া করে আমরা বাড়ি যাব ঠিক কিনা জি একবার মদিনার দিকে দিলটি লাগিয়ে ঝুম ঝুম আওয়াজে দূর পড়ে আল্লাহ মাওলানা মোহাম্মদ মোহাম্মদ পাইল निराলাই গো নবী পাইল निराলাই আমার শত শত বলেন আল্লাহ খুশি হবে জোর বলেন পাইল निराলাই গো নবী পাইল निराলাই পাইল निराলাই গো নবী পাইল निराলাই দুই কদম চুমা খাবো দুই চুমা কাব চরম দুলি মাগ বগায় পাইলে নিরালাই গনবে পাইলে নিরালাই পাইলে নিরালাই গনবে পাইলে নিরালাই দয়ালি নবী কত দূরে লোহিত সাগরে

সোনার গড়ে আছেন সর্বদাই পাইলে নি গনবি পাইলে নিরা লই গনবি পাইলে দুই কদমে চুমা কাব দুই কদমে কাব চরম দুলি মাগোবাই পাইলে নিরা লই পাইলে নিরা কন

নারীকে বলতে চোখ মা জানো নিরাপ যদি নারী হতে হয় হজরতে রাবিয়া বসির মতো নারী হন নারী যদি হতে হয় হজরতে মা আমি নারা দিয়ে আল্লাহ তালা নারী হন নারী যদি হতে হয় হজরতে মা আয় সারা দিয়ে আল্লাহ তালা আনহার মতো নারী হন নারী যদি হতে হয় হজরতে মা খাদি যারা দিয়ে আল্লাহ মত নারী হন নারী যদি হতে হয় মা ফতে মারা দিয়ে আল্লাহ তালা আনহার মতো নারী হন মরার পরে হ হওয়া যাবে ঠিক না জি এখনকার নাইনটি পার্সেন্ট মহিলারা বাবাজি হ্যাঁ এদিকের মা বোনেরা ভালো আমি ভগবান গল কথা বলছি বাবজি নাকি বলছেন যে খাতুনের জান্নাত জীবনে এক অক্ত নমাজ কাজা করতো না আর এখনকার মায়েরা বাবাজে জীবনে এরা সিরিয়াল কাজা করে না ঠিক না জি এদিকের মারা সিরিয়াল কি মানে বুঝেই নেই আমাদের ভগবান গলার কথা মায়েদের কথা বলছি এদিকের মায়েরা খুব ভালো ইনারা দান করেন হ্যাঁ তারপরে স্বামীর সেবা করে স্বামীকে মোহাব্বত করে বাবাজি মুসলমান সোনামানিক আসুন আমি মৌলানা ওবায়দুল ইসলাম জামালি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি কিন্তু বাবাজি আজকে আমার একটা খুশির খবর কি জানেন যে আজকে হুজুরের মাসজিদে আমি এসেছি হজরত আল্লামা মৌলানা মোহাম্মদ কারি আবুল কালাম আজাদ রেজবে সাহেব আমি হুজুরের কাছে পাঁচ বছর পড়েছি কত বছর বললাম হুজুর একটাই কথা বলতেন আমাকে যে বাবু বক্তা যদি হও জীবনে যদি কোনদিন বক্তা হও তো কোনো জায়গাতে নিয়ে টাকা পয়সা ঝামেলা করিও না দেখবা আল্লাহ বড় করবে তো নিশ্চয় আল্লাহ আমাকে হুজুরের দোয়াতে বড়ও করেছেন ঠিক না জি বেরাদাম ইসলাম সামানিকরম আল্লা পাকা আল্লাহ তালা জানো আমার হুজুরের হায়াতকে যেন আরো বাড়িয়ে দেয় জোর বলেন বাবা জামা মুসলমান সুনা মানিকের আমি পবিত্র কোরআন থেকে বলেছি анnabi ওয়া আউলা বিল মুমিনিনা আমিনান ফাসিহিম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে প্রত্যেকটা মুমিনের আাত্তার চাইতে আমার নবী জি নিকটে আছে নবী যদি নিকটে থাকে

নাবি আছেন হাওড়াতে যদি শিলিগুড়ি নাবি আছেন শিলিগুড়িতে যদি বাবা আসামে নাবি আছেন আসামে যান যদি মালদাহাই নাবি আছেন মালদাহাই যান যদি বাবা রায়গঞ্জে নাবি আছেন রায়গঞ্জে যান যদি কালিয়া চকি নাবি আছেন কালিয়া চকে যান যদি মুর্শিদাবাদে নাবি আছেন মুর্শিদাবাদে যান যদি আপনার বোম্বাই নাবি আছেন বোম্বাই যান যদি বাবা মদিনায় নবী আছেন মদিনায় জোরে বলেন সুবহানাল্লাহ আল্লাহ বাবা জি মুসলমান ভাইয়েরও এ সোনা মানিকেরও তাই আপনাদেরকে বলতে চাই রে বাবা কে আগে চিনুন কে চিনুন আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার বান্দা বান্দিরাও নবী নাইলে কোনো গতি নাই জোরে বলেন সুবহান আল্লাহ সুবহান আল্লাহ আগো নবী ছাড়া কোনো গতি আছে জি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে এ ভাই আপনি কথা বলবো চুপচাপ বুঝবেন জি আপনাদেরকে একটা কথা বলবো আমি যে কথা কলা বলবো একটা কিন্তু বাবা দালালি কথা বলবো না সব সময় দলিলি কথা বলবো আর দলিলি কথা শোনার পরে আমল করার চেষ্টা করবেন আল্লাহ পাক আল্লাহ তালা মরার পরে জান্নাতি দেবে জোরে বলেন বাবা যে মুসলমান ভাইয়েরও এ সুনামানি কেরও তে আমাদেরকে বলতে চাই রে বাবাজি আগে নাবিকে চিনে নাও আমার লাপাক আল্লাহ তালা বলতে চাই বিবির আগে নাবিকে চিনো সন্তান আগে নাবিকে চিনো ব্যাটার আগে নাবিকে চিনো স্ত্রীর আগে নাবিকে চিনো বাবাজি বেটির আগে নাবিকে চিনো দুনিয়ার সমস্ত জিনিসের আগে নাবিকে চিনো আল্লাহ পাক আল্লাহ তালা হাদিসে কুদসির মধ্যে বলতে চাই লাউলা মুহাম্মাদুন ওয়া উম্মতুহু আমার লাপাক আল্লাহ তালা বলতে চাই নাবি এবং তার উম্মতকে যদি তৈরি না করতাম লামা খালাকতুল জান্নাহ আমি জান্নাত কে বানাতাম নাও ওয়ালাল নাহার আমি দিন কে বানাতাম নাও ওয়ালাল কমার আমি তারা কে তৈরি করতাম নাও ওয়ালাস সামস আমি সূর্য কে বানাতাম নাও ওয়ালা মুরসালা আমি সম্মানীয় ব্যক্তি বানাতাম নাও ওয়ালাইয়াকা আল্লাহ বলছো গো মুসা নবী তুমি এশুরা রেকে দাও আমার নবী এবং তার উম্মত কে যদি তৈরি না করতাম তো আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে আমি দুনিয়ার কোন জিনিস কে তৈরি করতাম হ্যাঁ শোন ল জন্য রোজা পেলাম নাবীর জন্য হাত পেলাম নাবীর জন্য সারা কুলুকায়নাদ পেয়েছি রে বাবা তাইলে বলুন এই নাবীর মতো আর বড় কেউ নেতা আছে নেই কেউ আছে আমার নাবি মুস্তফা নেতা আমরা বাবাজি দুনিয়ার আপনা আছে দুনিয়ার নেতার পাগলা ঠিক না আমরা হচ্ছে দুনিয়ার নেতার পাগলা হ্যাঁ এখন যদি মেম্বার হতে পারে এর পেছন যদি যেতে পারি তো মনে হয় দশ হাজার টাকা পাওয়া যেতে পারে ঠিক না আমি এটা মানা করছি না বাপ সর্বপ্রথম কাল কি ময়দানে আমার নাবি মুস্তফা কে যারা মোহাব্বত করেছে নাবির ওসিলা দিয়ে জান্নাতি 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 কি বলছেন জি চিন্তা করবেন না জীবনে শোনাবো বাপ আপনারা জীবনে শোনারই মানুষ নাকি বলছেন জি ইনশাল্লাহ শোনাবো তবে সর্বপ্রথমে আমাদের ইমান আকিদা তাজা করা ওয়াজ কিছু শুনতে হবে কি গো হ্যাঁ বাবা মুসলমান আসুন আমরা সবাই নবীকে মোহাব্বাত করব একটু হাত তুলে দেখান তো নবীকে কে কে মোহাব্বাত করেন সুভান আল্লাহ আচ্ছা নবীর নবীর মোহাব্বতে একটা ভাই পাঁচ বস্তা সিমেন্ট দিতে পারবেন না আমি একটা শুরু করছি শুধু কেউ আছেন আপনি কি নাম আলম শেখ তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট না রে তাকবীর নারে রে মোহাম্মদ আলম শেখ তিনি দিয়েছে পাঁচ বস্তা সিমেন্ট আল্লাহ গো তিনার দানকে কবুল করুন তিনাকে জান্নাতি বানিয়ে নিন জোরে বলেন আল্লাহ মাবিন বাবাজি সোনা মানিক সড়ক পাড়া বাড়ি বেদাদার ইসলাম মাদার সামানিকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে নাবিজ আশিক নাবিজের প্রেমিক যেন বানিয়ে নেয় জোরে বলুন আল্লাহ মবিন ইসলাম যাই হোক একবার বলুন আল্লাহ হম্লা সলা না আলে সৈয়া মাও মোহামাদ হজরত ইউসুফকে দেখে যারা আঙ্গল কেটেছে জোর হবে না হজরত ইউসুফ কে দেখে যারা আঙ্গল কেটেছে তারা কি আমার রূপ দেখেছে হজরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে তারা কি আমার না রূপ দেখেছে আরে দেখি তো যদি তো কলি হয়নি হবে না হতে পারে না আমার নবীর সাথে কড়ে তুলো না হয়নি না হতে পারে না আমার নবীর সাথে করে তুল নবীর মধ্যে কেউ হবে নি কি গো হবে বাবা মুসলমান ভাইয়ের এ সোনা মানে কে আপনাদের কে বলতে চাইছিলাম রে বাবা আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি তোমরা সব সময় নবীর প্রতি দরুদ পড়তে থাকো তোমাদের দিলের জং ছুটে যাবে

পায় কি পায় না পায় না এই জায়গাটা আপনারা বসে আছেন আমার নবী দেখতে পাচ্ছেন না পাচ্ছেন না ইনশাল্লাহ কতজন ব্যক্তি বাড়ি পালি যে তাও নবী দেখছেন কি গো দেখছেন না আজকে এই যে মসজিদের উন্নতি কল্পে জালসা করেছে মানুষ যদি না আসে আচ্ছা বলুন কাল কিয়ামতের ময়দানে আপনাকে জবাবদিহি করতে হবে না না ঘরের ভিতর দেখেন ঘুম পাচ্ছে কিন্তু এখানে বসার টাইম নেই